আজকের রেসিপি মিক্সড ফ্রাইডরাইস। এখানে আমি কড়াইশুঁটি, বিনস ছাড়ানো, ধুয়ে রাখা। এখানে আমার রেড ক্যাপসিকাম ও সবুজ ক্যাপসিকাম কুচো কুচো করে কাটা এবং গাজর, আর এখানে আমার কাজু কিশমিশ, বাসমতি চাল এইট্টি পারসেন্ট সিদ্ধ করে রাখা, চিংড়ি মাছ কুচো কুচো করে কেটে রাখা। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি। এবার তেলের মধ্যে এগুলো সমস্ত সবজিগুলো আমি ভেজে নেব। হাফ চা চামচ লবণ দেবো, দিয়ে আমি সবজিগুলো ভাজবো। এবার এগুলো আমার ভাজা হয়ে গেছে, বিনস আর কড়াইশুঁটি। এবার এটা তুলে নেব। দিয়ে কড়াইতে এবার তুলে নিয়ে আবারও একটু তেল দিলাম। এবার আমি রেড ক্যাপসিকাম ও সবুজ ক্যাপসিকামটা ভেজে নেব। সামান্য একটু লবণ দেবো, হাফ চা চামচ লবণ দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজবো। এবার ক্যাপসিকামটাও আমি তুলে নেব। এবারে দেবো গাজর কুচিগুলো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে সামান্য লবণ দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এবার আমার গাজর ও সবজিটাও ভাজা হয়ে গেছে, এটাও তুলে নেব। এর ভিতরে আবার একটু তেল দিলাম। আমি এখানে দেড়শো দেড়শো গ্রাম বড় বড় চিংড়ি, সেটা আমি ভেজে নেব। একটু লবণ দিয়ে না, চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দু টেবিল স্পুন ঘি দেবো এই কড়াইয়ের মধ্যে। ঘি দেবো, দিয়ে ঘিটা দিয়ে দুটো এলাচ ও দুটো লবঙ্গ আর দুটো দারুচিনি দিয়ে দেবো। এর মধ্যে আমি কাজু কিশমিশ ধুয়ে রেখেছিলাম, ওটার মধ্যে দিয়ে দেবো। ফ্রাই করবো ভালো করে, একটু লাল লাল হয়ে গেলে নামিয়ে নেব। এইট্টি পারসেন্ট গোবিন্দভোগ চা, এই বাসমতি চাল আমার সিদ্ধ করে রাখা এক কেজি চাল, তো সেটা আমি এবার মিক্সড করব। তো প্রথমে আমি ভাতের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা, আবারও উল্টো পাল্টে দেবো, দেবো একটা চামচ মিষ্টি, একটা চামচ মিষ্টি ও পরিমাণ মতো লবণ। এবার যে কাজু কিশমিশ ঘি আমার ভাজা ছিল এটা এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। দিয়ে আবারও একটু ভাত এর উপরে ছড়িয়ে দেবো। দিয়ে আবারও সবজিগুলো দিয়ে দেবো, সবজি চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে নাড়ব।
তারপর উপর থেকে আবার একটু কাজু কিশমিশ ঘি ছড়িয়ে দেবো। সব কিছু দিয়ে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে বারে বারে, মিষ্টিটা যেন গলে যায়, মিষ্টি লবণ যেন এর মধ্যে মিশে যায়, ততক্ষণ পর্যন্ত আমরা নাড়াচাড়া করব। কিছু রেডি করে নিয়ে নাড়াচাড়া করে উল্টে পাল্টে নিলেই আমার রেডি মিক্সড ফ্রাইডরাইস। তো রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। Thank you.